মুদের একটাই কবরস্থানের রাস্তা চাই, দাবি মুদের একটাই, কবরস্থানের রাস্তা চাই, একটাই কবরস্থানের রাস্তা চাই, দাবি মুদের একটাই, কবর।
আজকের এই দিনে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই মুক্তিযোদ্ধাদের যারা স্বাধীনতার লক্ষ্যে যুদ্ধ করে জীবন বিসর্জন দিয়েছেন। শ্রদ্ধা ভরে স্মরণ করছি যারা আহত হয়েছেন তাদের, এখনও যারা জীবিত আছেন তাদের সুস্থতা কামনা করছি। আমরা এখানে প্রতি বছরই আসি। এই স্থানটা হলো গৌরীপুর উপজেলা এবং ঈশ্বরগঞ্জ উপজেলার সীমান্তবর্তী এলাকা পলাশকান্দা। এখানে ঈশ্বরগঞ্জ থেকেও ইতিপূর্বেও প্রতিনিধি আসছেন এটা উদযাপনের জন্য। তো আমাদের গৌরীপুরের আমরা মুক্তিযোদ্ধা এবং সাংবাদিক যারা আছেন, আমরা প্রতি বছরই এই জায়গাটাকে স্মরণ করি এবং আমরা শ্রদ্ধাঞ্জলি জানাই।
আজকে এখানে এই দিনটি মহান দিন হিসাবে ঈশ্বরগঞ্জ এবং গৌরীপুর মুক্তিযোদ্ধাগণ এবং এলাকাবাসীগণ সকলেই সশ্রদ্ধ দিন হিসাবে এটাকে মনে রাখেন এবং প্রতি বছর সেই তিরিশে নভেম্বর দিনটি উদযাপন করেন। এখানে এই স্পটে আসার জন্য আগে আরও এটা বিল এলাকার আগে পশ্চিম অঞ্চল, পশ্চিম পার, সেই জন্য এখানে আসতে খুবই কষ্ট হতো। তো আমি দায়িত্বে থাকাকালীন এখানে যতটুকু সম্ভব মনসুর সাহেবের সহায়তায় উনি সহযোগিতা করেছেন, আমি অতটুকু আসার মতো সুযোগ করে দিয়েছিলাম, কিন্তু পরিপূর্ণ ভালোভাবে সেটা হয় নাই। এখানে যারা আমরা পরবর্তী প্রজন্ম আসবে, মুক্তিযোদ্ধা পরিবারের সকল সদস্যগণ যারা এই দিনটিকে স্মরণ রাখতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে এই জায়গার উত্তরোত্তর উন্নয়ন কামনা করে।
আমরা প্রতি বৎসরই এই দিনটাকে উদযাপনের জন্য তিরিশে নভেম্বর আমরা এখানে আসি এবং এখানে আসার জন্য যে রাস্তাঘাট এটা খুব সরু, আসার জন্য আমাদের কষ্ট হয় এবং আমরা প্রথমেই এই মুক্তিযোদ্ধা যারা আহত এবং নিহত হয়েছে তাদের হাতের মাগফিরাত কামনা করি এবং যারা আহত আছেন তাদের সুস্থতা কামনা করি আর সকল শহীদের আত্মার কামনা করি। স্থানীয় নেতৃবৃন্দ এবং সকল মেম্বার এবং মুরব্বীদেরকে আকুল আবেদন করবো, আমরা যেন রাস্তাটা অতি তাড়াতাড়ি একটা অনুদানের বা সরকারি অনুদানের মাধ্যমে এটা পাকাকরণ হয়।
এখানে পাঁচজন মুক্তিযোদ্ধা মারা গেছে। তা পাঁচজন মুক্তিযোদ্ধা হয়তো অনেকের লাশ নিয়ে গেছে। তো এখানে জসীমউদ্দিন কবরস্থান এখানে আছে, তারপর মঞ্জু, মতিন, তারপর সিরাজ, মধুমান, এরকম পাঁচজন মুক্তিযোদ্ধা এখানে মারা গেছে। যাক, এগুলি দেখছি যে মুক্তিযোদ্ধারা আসে গৌরীপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে, তারা আইসাই কোনো রাস্তা পায় না, এদিকে কবরস্থানে আসতে কোনো রাস্তা নাই। এবং গৌরীপুরে অনেক অনেক মুক্তিযোদ্ধারা আবেদন করছে যে আপনারাও যদি একটু চাপ দেন তাহলে হয়তো রাস্তাটা ফাঁক হয়ে যাবে, তখন আসতে আমাদের সুবিধা হবে। এবং আমাদের পরবর্তী যে প্রজন্ম আছে তারা তো ইনশাল্লাহ যদি আমরা বাচ্চা নাও তাই, তারপরেও তারা হয়তো এখানে আসবে, তারা এই মুক্তিযোদ্ধা কবরস্থানে।
এই মুক্তিযোদ্ধার কবরস্থানটি একটি স্মৃতি বিজড়িত জায়গা। এখানে সীমানা প্রাচীর না থাকার কারণে ছাগল, কুকুর অবাধ চলাফেরা করতেছে। এটির একটি রাস্তা এবং সীমানা প্রাচীরের ব্যবস্থা করা হলে খুবই ভালো হতো।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. حسبنا الله ونعم الوكيل. আল্লাহ, আমরা যে এখানে সকলে আল্লাহ একত্রিত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন।